আগে ছিলাম ধর্মভীরু, এখন হইলাম কি? পীরের মুরিদ হইয়া আমি বায়াত নিয়েছি। পীর যদি হয় ভণ্ড বাবা, চেনার উপায় কি? আসল নকল এক হয়েছে, টাকা চিনেছি, আমরা টাকা চিনেছি। পীরের বাড়ি দালান উঠায় আমি কারিগর, শ্বশুর বাড়ি যাইতে তাহার লাগে ড্রাইভার। আতর সুরমা লাগাই হুজুর, জামা কাপড় ইস্তারি, আইতে যাইতে সালাম দিমু, চাকরি পাইয়াছি, আমি চাকরি পাইয়াছি। বছর বছর সিন্নি হলে হুজুর আরো মোটা হয়, তালার উপর তালায় উঠে দাস দাসী সব চাইয়া রয়। বাবরচি আর খাজাঞ্চি বৈশা ভাবে চাকরজি, সব দোয়াই তো হুজুর পাইছে, আমরা পাইছি কি? ভোট ডাকাতি টিয়ার চুরি করছে যারা ভুরি ভুরি, পীর সাহেবে ওয়াজ করেন তাদের বানাই সভাপতি। এই যদি হয় পীরের নীতি, আমাদের নাই কোনো গতি। পীরের পোলাই পীর হবে ভাই, মিছেই মোরা তেল মারি।